অর্জুনের ছাল খেলে কি আসলেই হার্ট ভালো থাকে, নাকি হার্টের অসুখ ভালো হয়? অনেকেই সঠিক তথ্যগুলো জানি না। না জেনেই আমরা অনলাইনে অর্জুনের ছালের গুঁড়া কিনে খাচ্ছি, কিন্তু উপকার কি পাচ্ছি? আজকের ভিডিওতে সব বিস্তারিতভাবে বলার চেষ্টা করব। অর্জুনের ছাল কি আসলেই হার্টের জন্য উপকারী? যদি উপকারী হয় তাহলে কিভাবে খেতে হবে, কতটুকু খাওয়া স্বাস্থ্যকর, সবই বলবো। এছাড়া অর্জুনের ছাল কারা খাবেন না বা অর্জুনের ছালের অপকারিতার কথাও বিস্তারিতভাবে বলবো। বর্তমান সময়ে আধুনিক জীবনযাপনের ফলে হৃদরোগ বেড়েই চলেছে। আগে নির্দিষ্ট একটা বয়সের মানুষই এই রোগে বেশি ভুগতেন, তবে এখন সব বয়সী এমনকি কম বয়সীরাও এই রোগের মুখোমুখি হচ্ছেন। ওষুধের পাশাপাশি কিছু ঘরোয়া উপায়ও রয়েছে যা হার্টের সমস্যা আগে থেকেই রুখে দিতে পারে, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। ভারতীয় এক বিশেষজ্ঞ বলেন, যদি 100 জন আয়ুর্বেদ বিশেষজ্ঞের সঙ্গে কথা বলা হয় হার্টের জন্য কি সুপারিশ করবেন, তার মধ্যে 99 জনই বলবেন অর্জুনের ছালের কথা। এটি হার্টের জন্য একটি কার্যকারী ওষুধ, তবে খেতে হবে সঠিক নিয়মে। আমি খাওয়ার নিয়মও এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখিয়ে দিব। বিশেষজ্ঞরা বলছেন অর্জুনের ছালের অনেক উপকারিতা রয়েছে। বিশেষ করে এটি কোলেস্টেরল ও রক্তচাপ কমায় এবং হার্টের পাম্পিং ক্ষমতা বাড়ায়। অর্জুনের ছালের আরও অনেক গুণ আছে। এটি শুকনো ত্বক, কাশি ও কফের সমস্যাতেও দারুণ কাজ করে। চলুন অর্জুনের ছালের কিছু গুণের কথা জেনে নেই। অর্জুনের ছাল উচ্চ রক্তচাপ কমায়। অর্জুন গাছের ছাল বেশ উপকারী বলে প্রমাণিত হয়েছে। আসলে তার বাকল লিপিড ট্রাইগ্লিসারাইড স্তর হ্রাস করার মাধ্যমে কোলেস্টেরল হ্রাস পায়। এই ছালের সেবন রক্ত প্রবাহের বাধা দূর করে। এর জন্য অর্জুন গাছের ছালের 1 চামচ পাউডার 2 গ্লাস জলে অর্ধেক রয়ে যাওয়া পর্যন্ত গরম করে সকালে ও সন্ধ্যায় পান করা উচিত। এইভাবে বন্ধ ধমনী খুলবে এবং কোলেস্টেরলের মাত্রা হ্রাস পাবে। হৃদয়ের ব্যাধির নিরাময়ে অর্জুন গাছের ছাল অনিয়মিত হৃদস্পন্দন, প্রদাহ ইত্যাদির মতো হৃদরোগ সংক্রান্ত সমস্ত সমস্যা দূর করতে সহায়ক। এটি স্ট্রোক হওয়ার ঝুঁকি হ্রাস করে। অর্জুন গাছের ছালের সাথে বন্য পেঁয়াজ একই পরিমাণ মিশিয়ে চূর্ণ বানান এবং এই চূর্ণের অর্ধেক চা চামচ হার্টের রোগীকে দৈনন্দিন দুধের সাথে পান করানো হলে রোগীর হৃদরোগের পেশি শক্তিশালী হবে। এটি হার্ট ব্লকেজের প্রতিরোধের জন্য উপকারী। খাবার খাওয়ার পর প্রায় 2 চা চামচ বা প্রায় 200 মিমি অর্জুনারিষ্ট অর্ধেক কাপ জলে মিশিয়ে 2-3 মাস পান করলে প্রায় সব রকমের শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। অর্জুন গাছের ছালের কিছু অপকারিতাও রয়েছে। সেগুলো হলো, অর্জুন গাছের ছাল গর্ভবতী মহিলাদের ক্ষতি করে, তাই তাদের এই ছাল ব্যবহারে সতর্ক অবলম্বন করা দরকার। ডায়াবেটিস রোগীদেরও অর্জুন গাছের ছাল যথেষ্ট সাবধানে ব্যবহার করা উচিত।
একমাত্র চিকিৎসকের পরামর্শের পরেই যতটা সম্ভব অর্জুন গাছের ছাল ব্যবহার করুন। অর্জুন গাছের ছাল কিভাবে খেলে হার্ট ভালো থাকবে চলুন জেনে নেই। অনলাইনে অনেকেই অর্জুনের ছালের গুঁড়া বিক্রি করে থাকে, এ অধিকাংশই ভুয়া। এসব কিনে খেলে উপকার তো পাবেনই না, বরং ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। তাই বিশ্বস্ত, ভেজাল মেশাবে না এমন কারো থেকে অর্জুনের ছালের গুঁড়া সংগ্রহ করবেন। এরপর রাতের বেলায় এক চা চামচ অর্জুন ছালের গুঁড়া এক গ্লাস পানিতে মিশিয়ে নেবেন। মেশানোর পর সারা রাত রাখবেন। সকালে অর্জুন ছালের গুঁড়া মিশ্রিত পানি ছেঁকে খালি পেটে খেয়ে নেবেন। এভাবে নিয়মিত খেলে উপকার পাবেন। এতে আপনার হার্ট শক্তিশালী হবে। তবে যারা অলরেডি হার্টের অসুখে ভুগছেন তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন।